ইরানের রাজপথে হঠাৎ কেন এই রক্তের হোলি? এটি কি জনগণের ক্ষোভ, নাকি ইসরায়েল আমেরিকার গোপন কোনো ছক? পশ্চিমা গোয়েন্দাদের সামনে কি এমন ভিডিও ফাঁস করল ইরান, যা দেখে স্তব্ধ পুরো বিশ্ব? ভেনেজুয়েলার মতো খামেনিকেও কি গ্রেফতারের দুঃসাহস দেখাবে যুক্তরাষ্ট্র? এদিকে খোদ পুতিনের ওপর ড্রোন হামলা, তবে কি শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধ? বিপদের দিনে মিত্র রাশিয়া ও চীন কেন হাত গুটিয়ে নিল? ইরান কি তবে ধ্বংসের দ্বারপ্রান্তে, নাকি ধেয়ে আসছে নতুন কোনো তুফান? সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইরান মধ্যপ্রাচ্যের এক অপরাজেয় শক্তির নাম, কিন্তু হঠাৎ করেই যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়েছে পারস্যের এই ভূমি। কেন রাস্তায় নেমে এলো লাখো মানুষ? কেন শান্ত ইরান আজ রণক্ষেত্র? এই আন্দোলনের পেছনে অদৃশ্য সুতো নাড়াচ্ছে কারা? ইরানের জনগণ কি আসলেই আয়াতুল্লাহ খামেনিকে পদত্যাগ করাতে চায়? গোয়েন্দা তথ্য বলছে ভিন্ন কথা। সম্প্রতি ইরানের সামরিক বাহিনী এবং রিভলিউশনারি গার্ডস কিছু নির্দিষ্ট গোপন ফুটেজ সংগ্রহ করেছে। এই ফুটেজগুলোতে দেখা যাচ্ছে সাধারণ মানুষের পোশাক পরে কিছু প্রশিক্ষণপ্রাপ্ত বিদেশি এজেন্টরা দাঙ্গা উস্কে দিচ্ছে। ইরান সরকার এই ফুটেজগুলো বিশ্বের প্রভাবশালী দেশগুলোর দূতাবাসের গোয়েন্দা কর্মকর্তাদের সামনে উপস্থাপন করেছে। সেখানে দেখানো হয়েছে কিভাবে কৃত্রিমভাবে জনরোষ তৈরি করা হচ্ছে। পশ্চিমা মিডিয়া প্রচার করছে যে জনগণ খামেনির বিদায় চায়, কিন্তু তেহরানের অলিগলিতে কান পাতলে শোনা যায় ভিন্ন সুর। অধিকাংশ ইরানি নাগরিক মনে করেন এটি তাদের অভ্যন্তরীণ সমস্যা নয়, বরং ইসরায়েল ও আমেরিকার সাজানো একটি নাটক। ইরানের বিরুদ্ধে এখন সবচাইতে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে অর্থনীতি। দেশটির অপর বছরের পর বছর ধরে চলা নিষেধাজ্ঞা ইরানকে এক কঠিন ডলার সংকটের মুখে ঠেলে দিয়েছে। দ্রব্যমূল্য আকাশচুম্বী, মুদ্রাস্ফীতি চরমে। আমেরিকা ভালো করেই জানে একটি দেশকে ভেতর থেকে ভাঙতে হলে তার পকেটে টান দিতে হয়। ইরানের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে সাধারণ মানুষকে ক্ষিপ্ত করে তোলাই হল পশ্চিমাদের মূল কৌশল। কিন্তু ইরান কি দমে যাওয়ার পাত্র? অর্থনীতির এই নাজুক দশার মধ্যেও তারা তাদের সামরিক বাজেটে কোনো কমতি রাখেনি, যা পশ্চিমা বিশ্বের মাথা ব্যথার বড় কারণ। যখন ভেতরে অস্থিরতা, ঠিক তখনই ইরান তাদের সামরিক মহড়া শুরু করেছে। মাটির গভীর থেকে একের পর এক বের হয়ে আসছে ইরানের অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল। এই মহড়া কি কেবলই শক্তির প্রদর্শন, নাকি বড় কোনো যুদ্ধের প্রস্তুতি? আমেরিকা এই মহড়াকে বিপজ্জনক প্ররোচনা হিসেবে অভিহিত করেছে। ওয়াশিংটনের দাবি, ইরান এখন পারমাণবিক সক্ষমতার খুব কাছাকাছি। ইরানের এই মিসাইলগুলো কেবল ইসরায়েল নয়, ইউরোপের অনেক দেশের জন্য এখন সরাসরি হুমকি। হোয়াইট হাউস থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে, ইরান যদি তাদের ক্ষেপণাস্ত্র প্রকল্প বন্ধ না করে তবে আরও কঠিন পরিণতি ভোগ করতে হবে। কিন্তু ইরানের জবাব পরিষ্কার, আত্মরক্ষা আমাদের অধিকার।
সবচাইতে বড় প্রশ্ন উঠছে ইরানের দীর্ঘদিনের মিত্র রাশিয়া এবং চীনকে নিয়ে। এই দুঃসময়ে পুতিন বা শি জিনপিং কেন সরাসরি তেহরানের পাশে দাঁড়াচ্ছেন না? এখানেই আসল খেলা। রাশিয়া নিজেই এখন ইউক্রেন যুদ্ধ নিয়ে নাস্তানাবুদ। অন্যদিকে চীন তার অর্থনৈতিক স্বার্থ রক্ষায় পশ্চিমাদের সাথে সরাসরি সংঘর্ষে জড়াতে চাইছে না। তবে পর্দার আড়ালে কি কোনো চুক্তি হয়েছে? গোয়েন্দা সূত্র বলছে, রাশিয়া এবং চীন ইরানকে গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করলেও সরাসরি সামরিক মাঠে নামতে নারাজ। তারা দেখছে ইরান নিজের শক্তিতে কতটুকু টিকে থাকতে পারে। ইরানের অস্থিরতার মধ্যেই এক চাঞ্চল্যকর খবর, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের বাসভবনের ওপর ড্রোন হামলা হয়েছে। ক্রেমলিনের এপর এই হামলা বিশ্বকে এক নতুন যুদ্ধের সংকেত দিচ্ছে। আমেরিকা কি এখন একই সাথে রাশিয়া এবং ইরানকে টার্গেট করছে? পুটিনের ওপর এই হামলার পর রাশিয়া এখন আরও আক্রমণাত্মক। মস্কো মনে করছে ইরানকে অস্থিতিশীল করা এবং পুতিনকে আঘাত করা একই সূত্রে গাঁথা। এটি মূলত ন্যাটো এবং পশ্চিমা জোটের এক মরণ কামড়। সবচাইতে বড় চমক এসেছে ল্যাটিন আমেরিকা থেকে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তার নিজ ভবন থেকে গ্রেফতারের যে গুঞ্জন বা প্রচেষ্টা যুক্তরাষ্ট্র চালিয়েছে, তা ইরানের জন্য এক সতর্কবার্তা। ওয়াশিংটন কি তবে এখন রেজিম চেঞ্জ বা সরকার পতনের মিশনে নেমেছে? অনেকেই প্রশ্ন তুলছেন, ভেনেজুয়েলার পর কি এবার লক্ষ্য আয়াতুল্লাহ খামেনি? যুক্তরাষ্ট্র কি তাকেও গ্রেফতারের দুঃসাহস দেখাবে? কিন্তু ইরান ভেনেজুয়েলা নয়। ইরানের রয়েছে কয়েক লক্ষ প্রশিক্ষিত রিভলিউশনারি গার্ডস এবং বিশ্বের অন্যতম শক্তিশালী প্রক্সি নেটওয়ার্ক। খামেনিকে স্পর্শ করা মানেই পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বালিয়ে দেওয়া, যা আমেরিকাও খুব ভালো করে জানে। ইরানে এই সংঘর্ষ বা দাঙ্গা বাঁধানোর আসল উদ্দেশ্য কি? এটি কি কেবল গণতন্ত্র প্রতিষ্ঠা? মোটেও নয়। এর মূল লক্ষ্য তিনটি। এক, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা। দুই, ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করা। তিন, মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব কমিয়ে আনা। পশ্চিমারা চাইছে ইরানকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে, যাতে তারা নিজেদের সমস্যা নিয়েই ব্যস্ত থাকে এবং ইসরায়েলের ওপর কোনো হুমকি সৃষ্টি করতে না পারে। ইরান কি এই সংকট কাটিয়ে উঠতে পারবে, নাকি ইতিহাসের পাতায় আরও একটি ধ্বংসপ্রাপ্ত দেশের নাম হিসেবে যুক্ত হবে পারস্য? উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভে। তবে একটি বিষয় নিশ্চিত, ইরান যদি ভেঙে পড়ে তবে তার প্রভাব পড়বে পুরো বিশ্বে, তেলের বাজারে এবং আন্তর্জাতিক রাজনীতিতে। আমেরিকার এই গ্রেট গেম কি সফল হবে, নাকি ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল দিয়ে নতুন কোনো ইতিহাস লিখবে? আপনার কি মনে হয়, ইরান কি পারবে এই ষড়যন্ত্র রুখে দিতে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।